অপু বিশ্বাস shakib খান মিলে যাচ্ছে, তুমি হারিয়ে যাচ্ছ জীবন থেকে।
তাহলে আরও একবার শুরু হয়ে গেল অপু এবং শবনম বুবলির মধ্যে স্বামীকে নিয়ে একটা বিশাল বড় দ্বন্দ্ব। আর এখানে আপনারা স্পষ্ট শুনতে পারলেন, বুবলির কাছে জানতে চাওয়া হচ্ছে যে অপু এবং shakib খান কি এক হয়ে যাচ্ছে, আর এই বিষয়ে তুমি কি বলতে চাও। তখনই একদম শক্ত করে বুবলি জানিয়ে দিল যে শাকিব শুধুমাত্র তার, তারা দুজন এতটা সময় একসঙ্গে রয়েছেন, তার মানে নিশ্চয়ই তাদের মধ্যে কিছু একটা হচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে তো কোনো তৃতীয় ব্যক্তিকে তিনি ঢুকতে দেবেন না, এটা কখনোই সম্ভব নয়। সেটা পুরনো কেউ হোক বা নতুন কেউ, তিনি কখনোই তাদের দুজনের মধ্যে অন্য কাউকে জায়গা দেবেন না। শুধুমাত্র এই কারণটার জন্য তিনি আমেরিকায় তার সঙ্গে সময় কাটাতে গেছেন। নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি মিটিয়ে তারা দেশে ফিরে এসে আবার নতুন করে সংসার জীবন শুরু করবেন বলে তিনি জানিয়েছেন। আর এই বিষয়টা বেশ বড়সড় রকমের ভাইরাল হয়েছে চারিদিকে। শাকিব এবং শবনম বুবলি যদি আরও একবার এক হয়ে যায় তাহলে বিষয়টা সাকিবিয়ানদের কাছেও ভালো হবে, কারণ আমরা সবাই চাই যে shakib খান নতুন করে তার সংসার এবং তার জীবন শুরু করুক, সেটা অপুর সঙ্গে হোক বা বুবলির সঙ্গে, এগুলো সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয়। তবে বুবলির এই স্টেটমেন্টটি আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।